প্রিয় শ্রীরাধা সেন, তুমি ছিলে সবার অহংকার। সবাই বলতে তোমার বাবা মা, প্রতিবেশী, আত্মীয় স্বজন আর একান্ত আমার। জানো শ্রীরাধা, তোমার দিকে চেয়ে চেয়ে আমি ভাবতাম তোমার প্রতিটা দিন কে এত সুন্দর করে আঁকে। তোমার নামে সুবাস নিতাম আমার প্রিয়ন মায়ের ডাকে। জানো, মায়ের সব কথাতে থাকতে তুমি সব গল্পের রানী। মায়ের মনে চলতো কি সব, অত কি আর জানি। হঠাৎ একদিন কি হলো, দেখি প্রণয় সন্ধ্যা, সানাইয়ের সুর, চোখ ধাঁধানো আলো, ভাঙছে পাঁজর, ভাঙছে পাহাড়, হৃদয়ে ভাঙা ঝড়। স্বপ্ন বুকে বিদায় নিলে তোমার নতুন ঘর। মায়ের এত কষ্ট হলো, মায়ের চোখেও জল। বলল শুধু সুখে থাকুক, ভালো থাকুক, কি বলিস বল। বেশ কিছুদিন পর শুনছি কি সব, কি যে হলো, সবাই হতবাক। তুমি নাকি ভীষণ খারাপ, ভীষণ তোমার রাগ। প্রিয় শ্রীরাধা সেন, তোমার পালঙ্কে সুখে শুয়ে থাকে ভুঁড়িধারী এক লোক। তোমার টিভিতে সিরিয়ালে হাসে মাস্কারা আঁকা চোখ। দিব্যি সুখী ওরা, একা তুমি ওদের শোক। শুধু তোমার জন্য ওদের এত দুর্যোগ দুর্ভোগ। দিনরাত পুজো করো যাদের দ্বিজজ্ঞানে, তোমার সহায়ের স্বপ্ন। মিথ্যে মায়ায় বৃথা খুঁজেছিলে অসুখ শরীরে যত্ন। আজ দুঃস্বপ্নে কাটে দিন, কালিমাখা হাতে মুখে লেগে থাকে আদর্শ রমণীর গন্ধ। সত্যিই জানো না মেটাচ্ছ কোন ঋণ। তুমি এক নগণ্য প্রয়োজন, তোমার শরীর জুড়ে জাগিয়ে রাখে ভোগের প্রহসন। অনিয়মিত নিরন্ন তুমি অশ্রু সহবাসে, খাবারের থালা তোমার দু চোখে ঝাপসা হয়ে আসে।
অথচ তুমি নিঃসঙ্গ রাতের প্রতিকূলে রক্তমাখা পর্দা সরিয়ে দেখতে ভালোবাসো পূর্ণিমার চাঁদ, জোছনার মায়াবী মূর্ছনা। ও যে নিয়তির পরিহাসে হারিয়ে গেছে, ফুরিয়ে গেছে, ফিরে আর পাবে না। নেমে আসে ঝড় দুঃস্বপ্নের মতো। তোমার হৃদয়ে চোখে মুখে জাগে মৃত্যুর বিষণ্ণতা যত। এক মিথ্যে সায়রে তোমার স্বপ্ন হারিয়ে গেছে বিবাহের অপদার্থ এক লৌকিক আচারে। একা, তুমি বড় একা প্রিয় শ্রীরাধা, বড় একা তুমি। সংসার নিয়ে ভাসে স্মৃতির হাহাকার। অবশেষে সেটুকু স্থানু হয়ে ডুবে গেল কোন গভীর অতলে। হারিয়ে গেলে, ফুরিয়ে গেলে রাত ফুরোবার আগে। ভোর হয়, পাখি ডাকে, আলোর উৎসবে জেগে ওঠে পাড়া। প্রিয় শ্রীরাধা সেন, তোমার মরদেহ নজরে আসে সকাল গড়িয়ে দুপুরে, পাড়ার পুলুর মায়ের খুব উদ্দেশ্যের উকি ঝুঁকিতে। নিথর শরীর ঘিরে জেগে ওঠে গদগদ ভালোবাসা। চামড়ার ঠোঁটে মলাট বন্দি গুণকীর্তনগুলো নিপুণ অভিনয়ে সার্থক হয়ে ওঠে। ঘিরে থাকা জমায়েত দারুণ সন্তুষ্ট হয়ে সমস্বরে বলে, আহা হা হা হা, বড় লক্ষ্মী বউ ছিল শ্রীরাধা, কি বলো? জানো শ্রীরাধা, আজ বহুদিন বহুদিন গেছে কেটে, তুমি তো আর নেই। মা এখনো ভীষণ কাঁদে, তোমার নামে আদর মাখে, তোমার কথা সবার মাঝে হঠাৎ ওঠে যেই।